So hello guys, welcome back to my new game play video. এবং আজকে আমরা খেলতে যাচ্ছি হচ্ছে Blood Strike. তো যারা এই গেমটা চিনেন না, এটা হচ্ছে পাবজি ফ্রি ফায়ারের মতো একটা গেম, বাট একটু আলাদা, একটু আলাদা। এটা হচ্ছে একটা mainly first person shooter game. যারা পাবজি ফ্রি ফায়ার খেলছেন তারা খেলতে পারবেন, ফ্রি ফায়ার যারা খেলছেন তারা আরও ভালো রিলেট করতে পারবেন এই গেমটার সাথে। অনেক মিল আছে এই গেম দুইটার, ঠিক আছে? তো আজকে আমরা এটা খেলবো আপনাদেরকে নিয়ে, এবং আপনারা হয়তো অনেকে এই গেমটা খেলছেন। তো চলুন, তো আমরা স্টার্ট দিয়েছি হচ্ছে যেই ম্যাচটা, এটা হচ্ছে ইয়ার মতো ক্ল্যাশ স্কোয়াড, মানে পাবজিতে তো আছে হচ্ছে আপনার টিডিএম, কিন্তু এটা হচ্ছে ক্ল্যাশ স্কোয়াড। ক্ল্যাশ স্কোয়াডই, তবে এই যে দেখতেছেন কেমনে খেলে ফার্স্ট পারসন, এটা এইভাবে খেলতে হয় এবং খুবই মজার একটা গেম। এবং আমার বর্তমানে ফ্রি ফায়ার পাবজির তুলনায় এটা ভালো লাগে, খেলা মজা, বন্দুকগুলা খুব রিয়েলিস্টিক, সাউন্ড টাউন্ডগুলো সব সুন্দর। তো আমাদের ফার্স্ট রাউন্ড শুরু হয়ে গেছে এবং আমাদের এই যে আমি ইয়া দেখাই, এই যেগুলো হচ্ছে আমাদের টিমমেট চারজন, আমরা চারজন ভার্সেস ওরা চারজন। তো এখানে যে টিম আগে চারটা পয়েন্ট করতে পারবে তারা জিততে পারবে, মানে একদম ফ্রি ফায়ারের ক্ল্যাশ স্কোয়াডের মতোই। তো চলুন আমাদের গেম প্লে শুরু করা যাক। এবং প্রথম রাউন্ডে আমরা খেলবো পিস্তল নিয়ে, তারপরে থেকে শুরু হবে ভালো ভালো বন্দুক আসা। তো আমাদের একটু স্ট্র্যাটেজি মেনে খেলতে হবে, দেখে শুনে খেলতে হবে, মরা যাবে না। আমার কাছে দূরে বোমা আছে, আমি ঢেল মারি, গ্যাস বোমা। ও গুলি খাইছি ভাই, ভাগতে হবে, ভাগতে হবে, ভাগতে হবে, ভাগ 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 ভাগ। ওরে ভাই, সামনে একটা এসে পড়ছে, ডাউন হয়ে গেছে। আমার টিমমেটও ডাউন হয়েছে একটা। আমি আজকে অনেকদিন পরে এই গেমটা খেলতেছি, অলমোস্ট প্রায় 2-2.5 মাস পরে, আরও বেশি সময়, 3 মাস পরে হয়তো বা, 3 মাস পরে গেমটা খেলতেছি এবং হাত চলতেছে না ভাই, হাত চলতেছে না। এই যে একটা প্লেয়ার, মোর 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 ভাই, কি অবস্থা, একটু হেলতেছে, একটু হেলতেছে, আরে গুলিও লাগে না, কি একটা অবস্থা। ও হেডশট মারছি ভাই, ক্লিয়ার করে দেই। আচ্ছা আমার টিমমেট হিল দিই, টিমমেটটা হিল করতেছি এবং হিল করা শেষ, সামনে একটা এনিমি আছে ওই যে উপরে, বাইরে ভাই, Damage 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 damage, বাইরে কেউ মার, ওরে মার শেষ, গার কেটে দেই। ও হো, একটু জন্য আমি মরে যাচ্ছিলাম ভাই, কি একটা অবস্থা। আমি গ্যাসের মধ্যে আটকে পড়ছি ভাই, ব্যান্ডেজ করা লাগবে, ব্যান্ডেজ করা লাগবে। আমি একে এসেছি, এই যে একজন, এই আরে মরে গেছি ভাই লাস্টে। তো যাই হোক, ফার্স্ট রাউন্ড খুবই বাজেভাবে হারছি আমরা। এখন সেকেন্ড রাউন্ড, এবং এখন নেবে একটা ভালো বন্দুক, ভালো দেখে গান নেবো এখন আমরা। তো এখন নেওয়া যায় হচ্ছে, আমার কাস্টম করা একটা স্কার আছে, আমরা এটা নেই। ভয়াবহ স্কার ভাই এটা, দেখছেন এটা এটা দিয়ে আপনি স্নাইপিংও করতে পারবেন এই গেমের মধ্যে। এবং জানে রাখি, ফ্রি ফায়ারে কিন্তু স্নাইপিং মানে স্নাইপার অতটা ইয়া না, মানে রিয়েলিস্টিক না। ফ্রি ফায়ারে মেইনলি স্নাইপিং করে হচ্ছে শর্ট রেঞ্জে, তবে এটাতে আপনি বহু দূরের রেঞ্জে স্নাইপিং করতে পারবেন। আরে ডাউন, ভাইরে ভাই কি একটা অবস্থা। আচ্ছা একটা ডাউন করেছিলাম, ক্লিয়ার করে দিই। গ্যাস মারছে, পলাইছে ওই জায়গা যায়, এই যে এই জায়গা যায়, এই যে একটা এনিমি। ভাইরে ভাই একটা গুলিও লাগে নাই, একটা গুলিও লাগে নাই। আর এই জায়গায় নিয়ে আসছে ভিতরে ভাই, কি একটা অবস্থা। আমার এমও শেষ, রিলোড করে নিলাম। পিছে কই চিহ্ন তুলতেছে, পিছে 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 পিছে, এই যে এই যে, ও আরে ভাই কেন মেরে দিচ্ছে দেখছেন? ও কি নিছে, ভেক্টর না কি নিছে? আরে কেমনে হারলাম, হাইরা গেছি। বাহ, 2 রাউন্ড হারছি। এই ম্যাচটা জিততে হবে না। আচ্ছা যাই হোক, আফসোস না করি। এবং দেখি এবার ম্যাপ মানে ম্যাপ পড়ছে কোনটা, ওই অনুযায়ী নিব। আচ্ছা এটা পড়ছে না, এটাতে স্নাইপিং করা যায়, তবে এমন ক্রুশাল মোমেন্টে স্নাইপার নেওয়া ঠিক হবে কিনা আমি ঠিক জানি না। আচ্ছা একটা ভেক্টর কিনি, একটা ভেক্টর কিনি এবং সাথে আমার এই স্কারটা কিনি। ভেস্ট কিনতে পারবো কি? টাকা আছে কি? আছে, ভেস্ট কেনার টাকা আছে। একটা স্মোক কিনি। তো আগে আমি স্মোক দিয়ে এলাকাটা ধোয়া ধোয়া করে নেই, তারপরে খেলা হবে। আমার স্নাইপিং করতেছে ভাই কেউ, শব্দ পাইছি আমি, শব্দ পাইছি। কই এনিমি কই? লাগছে হালকাগুলি। আমি একটু গ্যাস মেরে দিই। কি রে ডাউন হয়ে গেছে উপরে, আমি দেখি নাই। টিমমেট, টিমমেট আমি আসতেছি, তুমি দাঁড়াও। নিচে নাম, নিচে নাম, নিচে নাম। আচ্ছা টিমমেটকে হিল দিয়ে দেই, এদিকে উঠতে পারে, উঠার পসিবিলিটি আছে। আমি একটা গ্যাস বোমা নিক্ষেপ করি এবং আমার বন্ধুটা দেখি একটু স্নাইপিং করা যায় কিনা। স্নাইপিং, ওই যে একটা, ওই যে একটা লাগ, একটা গুলিও লাগে না, একটা গুলিও লাগে না ভাই, কি একটা অবস্থা। আরে ডাউন হয়েছে, ডাউন করে দিচ্ছে আমার টিমমেট, ডাউন করছে। জোন এসে পড়ছে ভাই, ভাগতে হবে। এখন দেখেন প্যারাশুট খুলবে। আচ্ছা প্যারাশুট খুলে নাই, বেশি ইয়াতে আসছিলাম, নিচে আসছিলাম। এবং 2 ভার্সেস 1 অবস্থা, ওদের একটা ডাউন আছে। আমার অতি দ্রুত যাই ওটা ক্লিয়ার করতে হবে। এবং ডাউনটা আমি দেখছিলাম সামনে, এদিকে কোনো জায়গায় ডাউন আছে, কই এইদিকে কই জানি ডাউন ছিল, মরে গেছে ভাই। 2 ভার্সেস 1, এই রাউন্ড জিততে হবে। সামনে সামনে, ওই যে বাইরে ভাই, আরে কি অবস্থা। ও আহা আল্লাহ, আমি এত বড় বট, একটা গুলিও লাগাইতে পারি নাই।
খালি গুলি মিস করছি, শালার কপাল। স্নাইপার নিলাম শর্ট রেঞ্জের জন্য, ভেক্টর নেই, বেস্ট কেনার টাকাও নাই। স্পাইডারম্যান, স্পাইডারম্যান, একটা গ্যাস নিক্ষেপ করি এই জায়গায়, যদি আসে আমি সিগন্যাল পাবো। আগে যায়, একাই জায়গায় যায়, ওদের একজন মেরে দিছে অলরেডি। ও স্নাইপিং করছে, ওই স্নাইপিং করছে ভাই, ভাই দেখছেন কি আলো, দেখছেন কি আলো, এই যে সাদা আলোটা, ওইটা স্নাইপারের সাদা আলো, স্নাইপিং করলে সাদা আলো রিফ্লেক্ট করে। মারতেছে আমার মারতেছে ভাই, বসে নেই, বসে নেই। আরে লাগছে রে গুলি ভাই, ভাই ভাই কি অবস্থা, স্নাইপার লাগছে ভাই। কি আমার হিল করো, সামবডি হিল মি প্লিজ। আমি বলছিলাম না যে এই গেমে স্নাইপারগুলো অন্যরকম হয়, ফ্রি ফায়ারের মতো না ভাই, হ্যাঁ যে স্নাইপার এডিট করবো। হারছি, হারছি, সাকসেসফুলি হারছি ভাই, জঘন্য, সরম সরম, এটা তো আপলোড করতে লজ্জা লাগবো আমার। <laughs> তো যাই হোক, হারছি তাই কি, এটাও হারা জিতা গেমের একটা অংশ, এবং হারছি এটাও আপনাদেরকে দেখতে হবে, <laughs> ঠিক আছে? মানে মুদ্রার দুই পিঠে দেখা উচিত, খালি জিতছি এটা দেখা উচিত না, আমরা হারছি এটা দেখা উচিত।